মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? মানুষের গায়ের রং নির্ভর করে মেলানিন এর উপর। উত্তর গোলার্ধের বড় দিন কোনটি? উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন হচ্ছে 21শে জুন। সংকর ধাতু পিতলের উপাদান কোনটি? সংকর ধাতু পিতল হচ্ছে তামা ও দস্তা এর সমন্বয়। মানুষের ক্রোমোজোম সংখ্যা কত জোড়া? মানুষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 23 জোড়া। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? জীবাশ্ম জ্বালানি নয় হচ্ছে বায়োগ্যাস। কচু শাক। কচু শাকে বিশেষভাবে মূল্যবান কোন উপাদান থাকে? কচু শাকে থাকে লৌহ বা আয়রন। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা কবে থেকে চালু হয়? বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় 1992 সাল থেকে। বাংলাদেশের সংবিধানে কয়টি ভাগ বা অধ্যায় রয়েছে? বাংলাদেশের সংবিধানের 11টি অধ্যায় রয়েছে। বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত হচ্ছে 5:3। ঢাকা কোন সালে প্রথম বাংলার রাজধানী হয়েছিল? ঢাকা প্রথম বাংলার রাজধানী হয়েছিল 1610 সালে। বাংলাদেশের প্রথম নিরক্ষরতা মুক্ত জেলা কোনটি? বাংলাদেশের প্রথম নিরক্ষরতা মুক্ত জেলা হচ্ছে মাগুরা জেলা। মা ও মণি কি? মা ও মণি হচ্ছে ক্রীড়া প্রতিযোগিতার নাম। বাংলাদেশ টিভি বা বিটিভিতে প্রথম প্রচারিত নাটক কোনটি? বিটিভিতে প্রচারিত প্রথম নাটকটি হচ্ছে একতলা দুতলা। জাতীয় চা দিবস পালিত হয় কবে? জাতীয় চা দিবস পালিত হয় 4ই জুন।
ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওপেক এর সদর দপ্তর অবস্থিত ভিয়েনায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে জন্মগ্রহণ করেন? 17 মার্চ 1920 সালে। বাংলাদেশ সরকার ঘোষিত সংক্রামক ব্যাধির সংখ্যা কতটি? বাংলাদেশ সরকার ঘোষিত সংক্রামক ব্যাধির সংখ্যা বর্তমানে 24টি। জাপানের হিরোশিমায় আণবিক বোমা নিক্ষিপ্ত হয় কত সালে? 6 আগস্ট 1945 সালে। বাংলাদেশে কোভিড-19 আক্রান্ত রোগী শনাক্ত হয় কবে? বাংলাদেশে কোভিড-19 আক্রান্ত রোগী শনাক্ত হয় 8 মার্চ 2020 সালে। নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করে কারা? নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করেন নরওয়েজিয়ান নোবেল কমিটি। ত্রিভুজের তিন বাহু ইহার অন্তর্বৃত্তের স্পর্শক। একটি রেখায় কয়টি প্রান্ত বিন্দু আছে? একটি রেখায় দুটি প্রান্ত বিন্দু আছে। কোন ত্রিভুজের কোণ ত্রয়ের সমদ্বিখণ্ডকের ছেদবিন্দুকে কি বলে? কোন ত্রিভুজের কোণ ত্রয়ের মানে তিনটি কোণের সমদ্বিখণ্ডকের ছেদবিন্দুকে বলে অন্তঃকেন্দ্র। একটি বর্গক্ষেত্রের পরিসীমা এর কর্ণের দৈর্ঘ্যের কত গুণ? 2√2। গণিতের পূর্ণাঙ্গ সমাধান সহ পিডিএফ ফাইল যারা নিতে চান তারা মেসেজ করতে পারেন। মুকুল ও টুটুলের আয়ের অনুপাত 5:7। মুকুলের আয় 750 টাকা হলে টুটুলের আয় কত? 1050 টাকা। ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য 5:6 হলে লাভ কত? লাভ হবে 20%।
একটি ছাগল 276 টাকায় বিক্রয় করলে 15% লাভ হয়। ছাগলটির ক্রয় মূল্য কত? ছাগলটির ক্রয় মূল্য হবে 240 টাকা। 6% হারে 9 মাসে 10,000 টাকার উপর সুদ কত হবে? 6% হারে 9 মাসে 10,000 টাকার উপর সুদ হবে 450 টাকা। বার্ষিক 10% সরল সুদে কত টাকা 5 বছরে সুদে আসলে 750 টাকা হবে? 500 টাকা। এক কুইন্টাল সমান কত কিলোগ্রাম? 100 কিলোগ্রাম সমান হচ্ছে 1 কুইন্টাল। এক গজ কত বর্গ সেন্টিমিটারের সমান? 6.45 বর্গ সেন্টিমিটারের সমান। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বাড়ালে এবং প্রস্থ 20% কমালে তার আয়তন 4% কমবে। √2 সংখ্যাটি কি সংখ্যা? √2 সংখ্যাটি হচ্ছে একটি অমূলদ সংখ্যা। 1 + 2 + 3 + dash + 99 এর সমান কত? এর সমান হবে 4950। এক মাইলে কত কিলোমিটার? এক মাইলে হচ্ছে 1.62 kilometre. P to the power 4 plus 1 by p to the power 4 is equal to 119 হলে p minus 1 by p সমান কত? 3 হবে। M ও n দুটি বেজোড় সংখ্যা হলে নিচের জোড় সংখ্যা কোনটি? M plus n।